আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকালে এমন একটা সময় যে সময় কিনা সবার বাসায় কম বেশি পিঠা তৈরি হয়। পিঠা পিঠা একটা আমেজ চলে আসে সবার বাসায়, হোক সেটা গ্রাম আর হোক সেটা শহরে। আর ভাপা পুলি এমন একটা পিঠা যেটা সবাই কম বেশি খেতে পছন্দ করে। আমারও খুবই পছন্দের একটা পিঠা, আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যারা কখনো তৈরি করেননি, নতুন আছেন, তারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই নারকেলের ফিলিংটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলেই ফিলিংয়ে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দিচ্ছি 3টা দারচিনি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারবে। এটাকে হালকা কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে 1.5 কাপ কোরানো নারকেল নিয়েছি। নারকেলটাকে 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের পাটালি। আমি খেজুরের পাটালি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিব। ততক্ষণ জাল করব যতক্ষণ না পাটালিটা পুরোপুরি গলে নারকেলের সাথে কিছুটা মাখা মাখা হয়ে আসে। আর এই ফিলিংটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। তবে খুব বেশি ড্রাই করা যাবে না। আমি অল্প কিছুক্ষণ নেড়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ গা মাখা হয়ে গিয়েছে, একটু তেলও ছাড়তে শুরু করেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। নারকেলের ফিলিংটা ঠান্ডা হতে হতে এখন আটার ডোটা তৈরি করে নিব। চুলা আবার একটা প্যান বসিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন পানিতে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন ভালোভাবে বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া ইউজ করেছি। যতটুকু পানি ইউজ করবেন ঠিক ততটুকুই চালের গুঁড়া ইউজ করতে হবে, তবে ভেজে চালের গুঁড়া ইউজ করলে পানির পরিমাণটা কিছুটা কম লাগবে। চালের গুঁড়া দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়াম লো করে নিয়েছি আর এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। সব কিছু যখন ভালোভাবে মিশে গিয়েছে আর এটা কিছুটা ডোয়ের মতো হয়ে এসেছে, এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি আর এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এতে চালের গুঁড়াটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর এখন এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিব। আর এই ডোটা কিন্তু এখন বেশ গরম অবস্থাতে আছে, কিছুটা গরম থাকা অবস্থাতে এটাকে মুথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডোটা সফট হবে। ডোটাকে মুথে নেওয়ার সময় হাতের সাথে যদি খুব বেশি স্টিকি মনে হয় তাহলে 1-1.5 চা চামচের মতো তেল অ্যাড করে নিতে পারেন। আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এখন এই ডোটাকে আমি 4টা ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে 3টা ভাগে ভাগ করে নিতে পারেন।
এখন একটা করে ভাগ নিয়ে এটাকে বেলে নিব। কিছুটা শুকনো চালের গুঁড়া দিয়ে এটাকে বেলে নিচ্ছি। নর্মালি রুটি যেভাবে বেলে নিই সেভাবে এটাকে বেলে নিব, তবে এটাকে খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। আমি একটা রুটি বেলে নিয়েছি, এখন এটাকে কেটে নিব। আমি এখানে একটা কোটার ঢাকনা দিয়ে এটাকে কেটে নিচ্ছি, তাহলে সবগুলো পিঠা একই সাইজের হবে। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, বা আমার মতো চাইলে এরকম কৌটার ঢাকনা বা স্টিলের গ্লাস বাটি যে কোনো কিছু দিয়ে এভাবে কেটে নিতে পারেন। আর এটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি রুটিটাকে কতটা মোটা বা পাতলা করে বেলেছিলাম। রুটির বেঁচে যাওয়া অংশটাকে রেখে দিচ্ছি, সেটাকে আবারও বেলে একইভাবে কেটে নিব। এখন পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা। একটা করে ছোট রুটির পিস নিয়ে নিচ্ছি, আর নারকেলের যে ফিলিংটা তৈরি করেছিলাম সেখান থেকে এক চা চামচ ভরে আমি এটার উপরে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এখন এটাকে ভাঁজ করে নিব। সবাই কম বেশি আপনারা এই ভাঁজটা দিয়ে নিতে পারেন। প্রথমে এটার সাইডটাকে খুব ভালোভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে একটু একটু করে প্রেস করে বেনির মতো করে নিলেই কিন্তু খুব সহজে পিঠার ভাঁজটা হয়ে যায়। যে কেউই খুব সহজে এভাবে পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এভাবে যদি বেলে আপনারা কেটে তৈরি করতে না চান তাহলে কিছুটা ডো নিয়ে হাত দিয়ে প্রথমে গোল করে নিতে পারেন, তারপরে এরকম বাটির মতো তৈরি করে নিয়ে সেটার ভেতরে নারকেলের ফিলিংটা ভরে নিতে পারেন। তারপরে একইভাবে হাত দিয়ে সাইডগুলোকে চেপে চেপে লাগিয়ে নিতে হবে আর বিরিয়ানির মতো একটু করে প্রেস করে নিতে হবে। এই তো খুব সহজে আরও একটা পিঠা তৈরি হয়ে গেল। এভাবেও কিন্তু খুব সহজে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই। পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, আর এর মাঝে মাঝে কিন্তু আমি বাকি পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। আমি চুলা একটা চায়ের পাতিলে বেশ খানিকটা পানি বসিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে ওপরে একটা ছাঁকনি দিয়ে নিয়েছি, সেটার উপরে বেশ কিছু পিঠা দিয়ে নিচ্ছি। আর এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। তবে পিঠার সাইজের উপরে নির্ভর করে কিন্তু টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে সবগুলো পিঠা একসাথে তৈরি করে নিয়েও ভাপ দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলো ফেটে যাওয়ার চান্স থাকে। তবে যদি একটা পাতলা সুতি কাপড় ভিজিয়ে সেটা দিয়ে পিঠাগুলোকে ঢেকে রাখেন তাহলে আর পিঠাগুলো ফেটে যাবে না। আমার পিঠাগুলো ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি পিঠাগুলো ভাপ দিয়ে নিয়েছি। ভাপা পুলি আপনাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এভাবে যদি আপনারা রেসিপিটি ট্রাই করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।